আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই দেখুন পুরা জল। সেই যেমন হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাই। তো এই মুহূর্তে এখন আছি আমি একটা বাঁধের ধারে, আর এই এখন বাজছে তোমার ছটা কুড়ি, আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে একই রকম। তো জানি না ভয়েসটা শোনাবে কি নেই, মাইকটা নিয়ে আসি নাই। তো একই রকম জল পড়ছে আর ছাতা ঢাকা নিয়ে আছি। তো এখন চলছে চাষের সিজন, এখন আষাঢ় মাস ঢুকে গেছে, আর কেউ তোলা দিতে পারে না, চাষিদের অনেক কষ্ট হচ্ছে। তো ওইটা তোমাদের কাছে তুলে ধরবে এখন চাষিরা কি করছে এত জলে, আর একই রকম যে জল টানা এক মাস বাঁধ খান ভরা নিয়ে যে তোলা দিতে পারছে না, তো ওইটা নিয়ে তোমাদের কাছে তুলে ধরবো এখন চাষিরা কি করছে, তো কেমন অবস্থায় আছে। তো আপনারা ফুল ভিডিওটা দেখুন, অবশ্যই দেখাবো, পুরো কন্টিনিউ করুন। তো এখন মেঘটা চমকা আছে, আর তোমরা জলে দেখতেই পাচ্ছ, জলে দেখতেই পাচ্ছ পুরো ক্ষেত বাদ পুরো ভরা নিয়েছে। আর বহাল জমির অবস্থাটা দেখুন একবার, তো একবার জুম করে দেখাচ্ছে বহাল জমির অবস্থাটা। এটা হচ্ছে বহাল জমি, আর এদিকে দেখছো ক্ষেত বাদ গিলে ভরা নিয়েছে চারদিকে। দেখছেন ক্ষেত বাদের অবস্থাটা একবার দেখুন, এরকম কি করে চাষিরা চাষ করবে। এখন চাষিরা আর একটাই উপায়, এখন আছড়া আছে, তোলাটাকে একেবারে আছড়া আছে। তো জলে এখন আছড়া আছে, দেখতে পাচ্ছেন এখন আছড়া আছে, কি করবে এত জলে, সে কাদা করছে মতন জল হয়ে গেছে। তো আড্ডে পুরো গরু পারকায় পারকায় ভাঙিয়ে দিয়েছে, এটা আড্ডে দিতেই হবে। আর জল দেখছো, সে যেমন নদী যেমন ভরিয়ে গেছে সেরকম জল দিচ্ছে।
নদী যেমন ভরে গেছে সেরকম জল দেখছো। আর এই জমিটা হচ্ছে বহাল জমি, এই জমিটায় জল দেখছো পুরো অখড়ে অখড়ে জল। এগুলো এখন চাষ কি করে করিবে মানুষ, ওইটাই তো ভাবার চিন্তা। দেখছো জল ওই দিকটা যত দূর দেখবে শুধু জলেই দেখা আছে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই দেখুন পুরা জল, সে যেমন সমুদ্র কিংবা নদী ভরে যেমন পাইরাই গেছে সেরকম জল, তোলা দেওয়ার কোনো নামই নেই। আর এইটা দেখছো সেই কি বলবো মাছ দমে লাগবে, দমে মাছ নামতে ছিল আগের জলটায়, আগে যখন বইছিল তখন দমে মাছ নামতে ছিল। তো এখন কি নেই জানি না, এখন তো কেউ ভুগি টুগি আড়ে নাই। তো দেখা যাক কি হচ্ছে এখন, চাষিরা এখন কি করে। আর দেখছো মেঘটা কেমন গজরা আছে এখন।